আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। রৌমারীতে অটো ভ্যানের চাকায় পিষ্ট হয়ে শিশু নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কুড়িগ্রামের রৌমারীতে অটো ভ্যানের চাকায় পিষ্ট হয়ে মোহাম্মদ রায়হান ওরফে রাহাব নামের এক শিশুর মৃত্যু হয়েছে। তার বয়স হচ্ছে চার বছর। রাহাব উপজেলার কাশিয়াবাড়ি গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের ছেলে। শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে কাশিয়াবাড়ি গ্রামের এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় জানা স্থানীয়রা জানান, বাড়ির উঠানে খেলাধুলা করতেছিল রাহাব। খেলার এক পর্যায়ে রাস্তায় চলে গেলে চলন্ত অটো ভ্যানের চাকায় পিষ্ট হয় সে। এতে গুরুতর আহত হলে তাকে চিকিৎসার জন্য রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যা নিলে পথেই মৃত্যু হয়। রৌমারী থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সেলিম মানিক নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, পরিবারের লিখিত অভিযোগ একটি অপমৃত্যু মামলা হয়েছে। তো যারা বাচ্চা বাচ্চাদেরকে বিশেষ করে রাস্তার ধারে যাদের বাসায় বাচ্চা আছে তাদের তাদেরকে একটু সাবধানে রাখবেন। আমার বাস্তিও ঠিক একইভাবে মারা গেছে। খেলাধুলার পরে রাস্তা দৌড় দিছে, মোটর সাইকেল এসে মেরে মোটর সাইকেল উধাও হয়ে চলে গেছে। পরবর্তীতে চিকিৎসা করা হয়েছে, সেখানে কাজ হয়নি। পরে ঢাকা মেডিকেল হাসপাতালে আনার পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তো যাদের ঘরে বাচ্চা আছে সাবধানে রাখবেন।